খেয়েছ বান হইলে সেনালি কন্যা করে খায়া গেল পান। এই মথুরা, এই মিনসেরা আমাকে দেখলি বলায়, আমাকে দেখলি বলায়, ওকে চার পাঁচটা করে ফুলাবে নাই আর আমাকে টাকা দেয় না।
হ্যাঁ
ওকে করবো কি, ওকে ফেস আজকে টাকা না দিলি।
হ্যাঁ চলেন চলেন।
আর আমি আমি বিজলি হিজলি বলে আমি ভয়ানক ভয়ানক কয়, আমি কি ভয়ানক? হ্যাঁ, আমার মতো রূপসী একটা হিজলি আসে না এ ভাড়াই।
না না
চল
চলেন, আজকে টাকাই নিয়ে ছাড়বো।
ফেলে সেনালি
ওটা বিজনেস আছে, বিজনেস, পালাও পালাও পালাও।
এই দা, এই দেখছিস, ওই দা মিনসে বলাইলে বাচ্চা নিয়ে দেখছিস?
ধর ধর,
এই মিনসে আসতেছি আসতেছি, দাঁড়া আসতেছি মিনসে, আমাদের বলা নিয়ে ওর আমি শেষ করবো মিনসে।
আজকে দেখেই ছাড়বো,
এই মিনসের বলে তিন চারটে বুলাবান, ওই মিনসে ধরবো। চল, এই মিনসের বাড়ি যাবো আজকে।
ওরে বাবা, এই বিজনেস আছে, ওরে বাবা, পালাও পালাও।
কন্যা করে খাওয়া গেল। এই মিনসে তো এইবারই ফলাইছে। এই মিনসে, এই ভাম, এই দরজা লাগাইছিস কা? বেরো। এই মিনসে, এই মিনসে তুই বেরো।
ঘরের ভিতরে বাইর করে আনবো।
এই মিনসে, কারণ ঘরের ভিতর গেলে কিন্তু টানে বার করে আনে আসবো নে। এই মিনসে বেরো, এই বেরো। এই মিনসে বেরোয় না করে?
চলেন ঘরের ভিতরে ধরে নিয়ে আসি,
চল এই মিনসে কে পারাবো।
চলেন।
মিনসে, এই মিনসে ঘরের ভিতরে বেরো। এই এই দরজা খোল। এই মিনসে, এই মিনসে তো দরজা খুলেই বলাইছে রে। এই এই মিনসে, এই মিনসে দাঁড়া, এই মিনসে অনেক গেলি তুই বলালি। মিনসে গেল ওখানে। এই মিনসে তো ঘরের মধ্যে ঢুকলো রে। এই মিনসে বেরো, মিনসে,
সাত বছর ভিতর ঢুকলো নাকি?
এই মিনসে তুই গেলি ওখানে রে মিনসে। এই মিনসে, এই মিনসে, এরে মিনসে, এই মিনসে, এই যে এই যে মিনসে ধর। এই মিনসে, এই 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 মিনসে, তোর নাচিয়ে দেবো।
ধরছে, আজকে নাচিয়েই ছাড়বো, ছেলের সাথে ছেলের বাবারও নাচাবো।
এই মিনসে, এই মিনসে, আয় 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 মিনসে, তুই ঘরের ভিতর ঢুকে লুকাইছিস।
ধরেই ফেললো, ধরেই ফেললো।
এই মিনসে, তুই ঘরের মধ্যে লুকাইছিস, তুই টাকা দিবি না। এই সাল ফাল সাল তার বয়স হয়ে গেল চার বছর। এই এই তুই আমাদের দেখলি বলাস, আমাদের দেখলি বলাস। এই এই বিজলি হিজলা দিয়ে ভয় পাও না? হ্যাঁ,
মনের মা নাই তো, একা একা।
মনের মা তো পলাইছে আগে, দেখলাম ওই মাথায় তো চলে গেল। ও মিনছে, আর তুমি ঘরের মধ্যে লুকাইছো, দাঁড়া মিনছে।
হ্যাঁ,
হ্যাঁ মিনছে, আয় এই বুড়ো ভাম, এই ভাম, এই ভাম, তুই টাকা দিস না কে? এই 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 তোর কি হয়েছে রে? এই টাকা দিবি না কে?
গরিব মানুষ বাপু, দেব কি করে?
আমরা হিজলে বলে আনি নাই, আমরা এই করে খাই, আমাকে থেকে পলাস কে? এই তোকে কি আমরা মারি?
গরিব মানুষ বাপু, নারীতে পলাইবো কি করে বলো?
আজকে দুইজনের নাচাইয়ের টাকা নেব।
এটা কথা, এই তুই টাকা দিবি না, তুই পলালি কে?
পলালি কা? এই এই
টাকা নেই বলে তো পলাইছে।
পলাইছিস, কত আছে? এই
দিলাইব
দাঁড়া, নোয়ার আগে আমরা আলাল করে নি, আমরা ওইরকম না, আমরা তার একটু নাচা গানা করে নি।
নাচো।
হ্যাঁ দাঁড়া, এই এনে দাঁড়া। এই
হ্যাঁ গান ধরেন,
এই মথুরা, এই মথুরা, কত ধর।
গান ধরেন। হ্যাঁ
কান্না করে খাওয়া গেল, কান্না করে খাওয়া গেল, এই কান্না করে খাওয়া গেল, কান্না করে খাওয়া গেল। এই দে টাকা দে।
এই নেন দশ টাকা।
এই মিনছে দশ টাকায় আমি না নাচা।
না তাই নাকি?
এই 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 দশ টাকা দিস কোন হিসেবে?
হ্যাঁ
এই মিনছে ধর,
আমার কাছে নাই তা, দশ টাকাই
সব কাইলে খুলে নিয়ে যাবো।
এই মিনছে ধর, এই মিনছে, মিনছে ধর, ধর মিনছে, ধর, ধর মিনছে।
আছে। না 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 না
শালার মিনছে তুই টাকা দিবি না, কারিয়ে নি, কারিয়ে নে।
না না, আমার সব শেষ করে দিল রে, আমার সব শেষ করে দিল রে,
না না
শালার মিনছে বড় বড় মিনছে, শালার মিনছে টাকা দিস না, শালার মিনছে, এই শালার মিনছে পাছায় বাড়ি দিল।
আমার সব শেষ করে দিল রে, হায় হায় রে, আমার সব শেষ করে দিল রে, আমার সব শেষ করে দিল রে, আমার সব শেষ করে দিল বাবা।
এই শালার মিনছে চলে গেলাম। শালার মিনছে ফেটে গেল রে, এ ঢোলটা ফেটে গেছে। এই এই বাড়ি, হ্যাঁ
এই জোকের আসলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই পাশে আবার এটা আছে, ভালো হয়েছে তো? তাই যাও তোমরা আধার পাঁচ টাকা নিয়ে এসো, আমার এক হাজার দিবা, আমি তো আবার মাল মুল খাই, সিগারেট টিগারেট খাই, তোমরা তো জানোই আমার তো নেশা না করলে আবার হয় না। যাই আমার এক হাজার টাকা দিয়ে তোমরা টাকা নিয়ে চলে যাও।
এই মিনছে, এই এই মিনছে, এই মিনছে, তুই একটু বয়সে সিগারেট খাইস মানে তুতা ভেঙে দেবে না। এই মিনছে, এই এই গুঁড়ো কারা আর কোনো মনি শনি ওইদিকে আইছে রে? হ্যাঁ তোকের মার কাছে টাকা নিছি, তোকের মার কাছে টাকা নিছি, সবার কাছে নিছি।
আছে আছে।
আর ওই বালি ওই মাথায় বলে এক বুড়ো ভামের বলে একটা বাচ্চা হয়েছে, ওই বুড়ো ভামের নাচা বাজাবো। এই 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 মথুরা চলে আয়।
চলো চলো চলো।
পান খেয়েছ চন ফেলেছ নালে কন্যা গড়ে খেয়া গেল কন্যা গড়ে খেয়া গেল
ও যাও।
কন্যা গড়ে খেয়া গেল। এই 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 বুড়ো ভামের বলে বাচ্চা হয়েছে,
আবার আমার
হ্যাঁ হ্যাঁ, বউ তো চলে গেছে, ওই বাড়ি গেছে।
বাচ্চা হয়েছে, বউ চলে গেছে না পাঠা দিছি ওই বাড়ি গেছে।
হ্যাঁ, বউ বউ ওই বাড়ি গেছে।
এটা কথা হলো, তাহলে এই বুড়ো ভামেরই নাচা।
বাস।
পান খেয়েছে চুন খেলেছে নালে কন্যা করে খায়া গেল, কন্যা করে খায়া গেল, এই হাই কন্যা করে খায়া গেল। তাহলে এই বুড়ো বয়সে আবার একটা ঢুকি নিছ,
হ্যাঁ, বউ বউ চলে গেছে ওই বাড়ি, ওই যা।
তাই ওই বাড়ি গেছে নাকি আর একজনের সাথে? বসো এনে বসো, তোমার তো ওইটা করতে করতে ওইটা হয়ে গেছে। আচ্ছা বসো, হ্যাঁ বসো। এই বুড়ো ভামের ধর, এই বুড়ো ভাম তো বেশি, এই ঢোল করতাল বেশি বাজাস না, বুড়ো ভাম পটল। হ্যাঁ এই বুড়ো ভাম, এই যে এনে বসো বুড়ো ভাম। এই লাখ পান খেয়েছ, পান খেয়েছ আহারে।
বুড়ো ভাঙের বুড়ো বাচ্চা আছে, এই পান খেয়েছো, পান খেয়েছো, খাওয়া গেল খাওয়া গেল খাওয়া গেল। আ বুড়ো ভাম, তোমার তো আবার লুটুস ফুটুর দোষ আছে। রান্না করে খাওয়া গেল ধান, রান্না করে খাওয়া গেল ধান, তুমি খেয়েছো পান খেলেছো খালি রান্না করে খাওয়া গেল ধান। আ বুড়ো ভাম, তাহলে দাও মাল করি দাও।
মাল নিয়ে গেছে, হ্যাঁ, সব দিয়েছে।
মাল কি বৌতি নিয়ে চলে গেছে? বড় বুদা দাও, আরেকজনের সাথে ভাগিয়ে গেছে। টাকা দাও,
তা তুই নেই, এদিকে আয়।
টাকা তুমি নেই।
এই তা নেই, এই যে এই যে নিয়ে যা,
তোমার তো ওই যে আলুর দোষ, বউ থাকে কি করে গুঁড়ো গাড়া মানো না। টাকা দাও, টাকা দাও,
এই যে তা নেই।
টাকা নেই। এই বুড়ো ভাঙের বলে টাকা নেই, ওদিকটা জুত আছে। এই ঢোল বাজে অজ্ঞান কর বুড়োর। কন্যা করে খাওয়া গেল ধান। কি রে, খাদ্য খাদ্যতে অজ্ঞান হয়ে যাচ্ছে নি?
জুড়ি বেটা তো তোরা
কন্যা করে খাওয়া গেল ধান।
ওই বেটা ওর তো জুড়ি।
কি রে, এই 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 বুড়োর অবস্থা খারাপ, পলা পলা, আমরা আবার মাথা খেতে অজ্ঞান হয়ে গেছে ঢোল বাজানোর শব্দ হয়, পলা।